তুমি করো ড্রয়িংটা। এক নম্বর Sabyasachi ব্লাউজ কাটিং হচ্ছে আজকে পেপারের উপরে। আগের দিনেরটা দু নম্বর ছিল, আজকেরটা কিন্তু এক নম্বর। হুম, তারপরে দেখো আমাদের এই যে অংশটা নিমকির মতন, এটা কিন্তু বাতিল চলে যাবে Sabyasachi ব্লাউজের কাটিংয়ে। তুমি এটাই করেছিলে তো আগের দিন? হুম, ঠিক ওখানে একটা গোল শেপ হবে। এর পাটটাকে কেটে বার করে নাও। হুম, ঠিক দাও,
আমি পেপারগুলোই করি। হুম।
একটু বসি নাও পাটগুলো। এক নম্বর Sabyasachi ব্লাউজ কাটিং।
এইটা দুই আছে,
আর দেখি তোমারটা, আর এটা হচ্ছে দুই নম্বর Sabyasachi.
এটা দুই।
দেখো দুটো কিন্তু আলাদা পার্থক্য। তোমরা সবাই বলো তো যে একই রকম, তো তার জন্যই একরকম আর দু রকম বলা হয়। এটা এক নম্বর, এটা হচ্ছে দু নম্বর। আর এখানে হচ্ছে আবার একজন দু নম্বর Sabyasachi ড্রয়িং করছে।
আমার ব্লাউজটা
হুম, দেখি এবার।
আমি কাপড়টা রাখবো।
হ্যাঁ হয়েছে। না এবার কাপড়ে কাটিং করো।
হ্যাঁ, আমার কাপড় আর একটা পার্ট কোথায় গেল?
ওই যে ওই যে কোলে কোলে না, ওটা লাইনিংটা।
তো লাইনিং আছে কি আছে?
এই হচ্ছে পেপার কাটিং করার পর হচ্ছে কাপড়ে কাটিং করা হয়েছে বন্ধুরা। নাও এবার সেলাই বসে যাও। তুমি করো।
একটু কাপড়টার পয়েন্টটা করে দেবে।
হ্যাঁ,
কাপটাকে আলাদা করে এরকম ভাবে ধরো, এরকম করে করে মাঝে একটু টান।
ও দাঁড়া যাচ্ছে আমি।
একশো আশি টাকা নিয়েছে, তাহলে একটা ব্লাউজ বানাতে আরো আমি ব্লাউজগুলো দেড়শো টাকা একশো ষাট টাকা বিক্রি করি।
সেটাই হুম, আমি তো এর আগে তো দুশো কুড়ি টাকা এরকম দিয়ে কিনেছিলাম, তখন ওই কাপড়টা আরো ভালো ছিল কোয়ালিটি।
ওইটার দাম যদি ওরকম হয়, অত ওইটা আবার ইয়ার পাড়
এই
হুম,
বসিয়ে কুচি দিয়ে সেগুলো আড়াইশো টাকা বিক্রি করছে, আড়াইশো টাকা বিক্রি করছে।
আর কি?
আমার আবার এই জামাটা একটু কাটা
এটাও করা যায় না।
এটা কি সমান করে নেবো এই কোনা থেকে এই কোনা?
হুম, এই কোণা থেকে এই কোণা একদম সমান হবে। হ্যাঁ, দিয়ে একটা এইভাবে লাইন এই ফিতেটা দরকার। এদিকে কত আছে ডাউনটা? তিন ইঞ্চি। ঠিক এই তিন ইঞ্চিটাই আবার এই সাইডে চলে যাবে। দিয়ে আর এদিকে যে আমাদের রাউন্ড শেপটা আছে এই সাইডে যাবে তোমার এক ইঞ্চি দুই সুত। এবার এই তিন ইঞ্চির সাথে আর এক ইঞ্চি দুই সুতটা এবার লাইনটা এইভাবে ট্যাপচাভাবে করে দাও।
এটা কেটে বাদ দিয়ে দেবো।
হুম, এটা কেটে বাদ দেবো, এটা দ্বারা কিন্তু হবে ফাঁকটা দেবো। দেখলে বাতিল চলে গেল।
হুম।
কোথায় গেল আর পার্টগুলো? এটা তো এইটা, এটা উপরে পার্টটা কই?
এটা উঠে পারবে তো,
ঠিক সেলাইটা কিন্তু এখান থেকে শুরু হবে, এই মাঝ বরাবর থেকে এইভাবে শুরু হবে, এইভাবে এইভাবে সেলাই হবে
এটা লাগিয়ে দেবো, এইটা এখানে লাগিয়ে দেবো। হ্যাঁ,
শুরুটা কোনখান থেকে করবো?
মাঝখান থেকে এইভাবে সেলাই হবে, এইভাবে শুরু হয়ে এর সাথে জয়েন হবে, তাহলেই কিন্তু এখানে খাপ রেডি।
হুম, এই মাঝখান থেকে শুরু করবো সেলাইটা।
হুম, তারপর এই যে এই বেলটা এইভাবে বসবে, ঠিক আছে।